জামালপুরের ইসলামপুরে চারটি পরিবারের নারী পুরুষ সবার মুখে দাড়ি থাকায় বোঝারই উপায় নেই তারা কে নারী কে পুরুষ। ছোট শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবার মুখে দাড়ি এবং শরীরের লম্বা লোম নিয়ে মানবেতর জীবনযাপন করছে দীর্ঘ বছর ধরে।
আমার বাপের ছিল, আমরা ফ্যামিলির 12 জন। এই অবস্থায় আমাদের মানুষ ঘৃণা চোখে দেখে। মেয়ে এলো 5 জন আর পুরুষ হলো 7 জন, এই হলো 12 জন। মুখে রোম, ঘৃণা চোখে দেখে 12 জনের। কোথাও ছেলে মেয়ে বিয়ে দিতে পারে না, কেউ মিশে না। আমাদের ছেলে মেয়েরা স্কুলে গেলে ভালো চোখে দেখে না।
মুখে দাড়ি থাকায় শিরিনা আক্তারকে ডিভোর্স দেন তার স্বামী। শরীরে লোম থাকায় কোথাও কাজও করতে পারছেন না। অর্থ অভাবে তার বাবার বাড়িতেই কষ্ট করে থাকেন।
শারীরিক সমস্যা, শরীরের লোম কারণেই বাড়িতে বাড়ালে কেউ মিশে না, ভয় পা। আমি বাবার বাড়িতে আসি পড়ে, ঘরেই থাকি। আর বিয়ে হয়েছিল এরকম লোম দেখে জামাই গেছে গা। একটা সন্তান আছে।
মুখে দাড়ি থাকায় সমাজের লোক তাদেরকে এক ঘরে করে রেখেছে। কেউ তাদের সাথে চলাফেরা করে না, কথাও বলে না। সবাই তাদেরকে খারাপ দৃষ্টিতে দেখে। সমাজ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে তারা একাকী জীবনযাপন করছে। সন্তানদের লেখাপড়াও করাতে পারছেন না।
তখনই চলে যা।
ধরেন এগুলো দেখলে আরেকজনে বিয়ে ভেঙ্গি জায়গা।
আবার যদি অন্য মানুষের বিয়ে হবার ধরে না, অন্যজন যাওয়া যায় না, তাও যাবার দেয় না, কইলে বিয়ে ভেঙে যায়।
জামালপুরের ইসলামপুরে লোম মানব নামে পরিচিত এই পরিবার অজানা একটি রোগের কারণে তাদের চারটি পরিবারের নারী পুরুষ সবার মুখে এবং শরীরে বড় বড় পশম। অর্থ অভাবের কারণে তারা চিকিৎসাও করাতে পারছেন না, পারছেন না সমাজের আর 10টি মানুষের মতো চলাফেরা করতে। কোনো সামাজিক অনুষ্ঠানেও তারা দাওয়াত পান না।
একটা বিয়ে শাদি হয় না, মানুষের পশমালা হাজি কয়। আর ছেলেটা হ্যাঁ বিয়ে করা পাইতাছি না, কেউ বিয়ে দেয় না। আমরা মা বোন পশমালা তাহানে বিয়ে দেয় না, পোলাপান পশমালা হবো।
লোম মানব এই পরিবারটি সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছেন। এই পরিবারটির শরীরে লোম থাকায় তাদের সাথে কেউ কোনো সম্পর্ক রাখতে চান না, এমনকি তাদের পরিবারের সাথে বিয়ে শাদীর ব্যাপারেও আত্মীয় করতে চান না। এমন পরিস্থিতিতে এই পরিবারটি এরকম বিষয় থেকে মুক্তি চান। তারা চান আরও সমাজের 10টি মানুষের মতন স্বাভাবিক জীবনযাপন করতে, স্বাভাবিকভাবে বাঁচতে, সমাজের সবার সাথে মেলামেশা করতে, সন্তানদের লেখাপড়া করাতে।
আমার চলাফেরা করতে সমস্যাই হয়, মানুষে দেহে না ভালো চোখে।
কাজের জন্য গেলে কেউ কাজ যায় না, পরে কি করব, বাড়িতেই আসি পরে।
মনে করেন মানুষে হেলা করে, মানুষের বুক যায় হয় না, একটা বিয়ে শাদি হয় না, মানুষের পশমালা হাজি কয়।